নমস্কার বন্ধুরা, গল্পের রবিবারে চলে এসেছি আজকে একটা নতুন গল্প নিয়ে। আজকের গল্পের নাম আমাদের দাবি মানতে হবে। লিখেছেন শাশ্বতী দাস। পাঠে প্রমা দাস এবং সায়ন সাতভায়া। তবে চলুন আজকে শুনি আমাদের দাবি মানতে হবে।
আরে আলুবাবু যে, কি খবর? এখন তো আপনারই বাজার।
আর বলবেন না পটলবাবু, কারো ভালো মানুষের মোটে সহ্য হয় না। এই যে কিছু লোকে আমাকে দাম দিচ্ছে, তাতেই অনেকের মাথা গরম হয়ে গেছে। কেন রে বাবা, আমি কি সবসময় হেজিপেজি হয়েই থাকবো?
আহা, কি যে বলেন, আপনি হেজিবেজি হতে যাবেন কেন? গরিব থেকে বড়লোক আপনাকে ছাড়া কার চলে বলুন দেখি? আমাদের হলো গিয়ে ওই বুঝলেন কি না, কিছু মানুষের জিভের শখে বাঁচা। আজ যারা থলিতে নিয়ে নাচছে, কাল তারা মুখেও তুলবে না। কিন্তু আপনার ব্যাপারটাই আলাদা, ৮ থেকে ৮০ সবাই আপনার প্রেমে হাবুডুবু খাচ্ছে।
ওই অমনি আপনারও জ্বালা ধরে গেল। এখন একটু লোকে বেশি দাম দিচ্ছে বলে আপনিও ওই হিংসুটে লোকগুলোর মতো আমায় হিংসে করতে শুরু করছেন।
আরে না না, আপনাকে ছাড়া আমার চলে বলুন তো দেখি? পটলের সাথে আলু না দিলে কি স্বাদ বাড়ে? তা সে যতই চিংড়ি সুন্দরী আমাদের মাঝে আসুক না কেন, আমাদের এই বন্ধুত্ব কেউ কোনো দিন ভাঙতে পারবে না।
কি যে বলেন, এখন আবার মানুষের চিনি রোগ না কি যেন একটা রোগ হয় না, ওই রোগ হলে না কি আবার আমি অচ্ছুত হয়ে যাই। তখন তো লোকে আমাকে ঘরে ঢুকতেও দেয় না, কিন্তু আপনাকে লোকে আদর করে ঘরে নিয়ে যায়। কই তখন তো আমি বলি না কি ব্যাপার পটলবাবু, এখন তো আপনারই বাজার।
আরে চড়ছেন কেন? আমি তো আপনার সাথে একটু মজা করছিলাম।
কি আমি মজার পাত্র? আপনার তো মশাই সাহস কম না, লোকে একটু বেশি দাম দেয় বলে আপনার দেখছি খুব পায়া ভারী।
আচ্ছা আচ্ছা, বেশ, আমি আর আপনার সাথে মজা করব না। কিন্তু আপনি কখনো ভেবে দেখেছেন আমরা সবাই একই জাতের?
এরই মধ্যে একে একে ঝিঙে, চিচিঙ্গা, ঢেঁড়স, কুমড়ো, মূলো, বেগুন সবাই এসে দাঁড়িয়েছে।
আপনার অসম্মান মানে তো আমাদেরও অসম্মান। আমরা সবাই মিলে চলুন আন্দোলনের পথে নামি।
তা আমাদের দাবিটা কি হবে?
উফ আলুবাবু, আপনার বুদ্ধিটা একদমই আলুর মতোই রয়ে গেল।
আপনি কিন্তু আমাকে আবার অপমান করছেন।
আরে মন দিয়ে শুনুন আমাদের দাবি কি হবে।
এক হলো, কোনো রোগের অজুহাতে কোনো সবজি বাদ দেওয়া যাবে না। 2 নম্বর হলো, বাজারে যখন যা পাওয়া যাবে সব ধরনের সবজি খাবারে রাখতে হবে। আর 3 নম্বর হলো, মাছ, মাংস, ডিম কম খেয়ে সবজি বেশি পরিমাণে খেতে হবে। এই হবে আমাদের দাবি। আমাদের দাবি না মানলে আমরা কেউ আর কখনো মানুষের রান্নাঘরে কিন্তু ঢুকবো না।
আমাদের দাবি মানতে হবে, নইলে সবজি না খেয়ে থাকতে হবে। দুনিয়া কা সবজি এক হও, এক হও, এক হও।
যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগছে গল্প পাঠ। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন যাতে কোনো গল্প আপলোড করলে তার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে পরবর্তী রবিবার আর একটি গল্প নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন, গল্পে থাকুন।